আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকাল হাইব্রিড গাড়ির চাহিদা দ্রুত বাড়ছে, কিন্তু এই গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ব্যাটারি। তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন, হাইব্রিড গাড়ির ব্যাটারি কিভাবে কাজ করে, ব্যাটারি কতদিন চলে, দাম কত, আর নষ্ট হলে তখন কি করবেন? এই ভিডিওতে আমরা জানাবো হাইব্রিড ব্যাটারি নিয়ে এমন সব তথ্য যা জানলে আপনিও অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে হাইব্রিড গাড়ি কিনতে পারবেন বা চালাতে পারবেন। ভিডিওটি পুরো দেখবেন, কারণ শেষে আমি দিব এক্সপার্ট টিপস। হাইব্রিড গাড়ির ব্যাটারি কিভাবে কাজ করে? হাইব্রিড গাড়ির মানে এমন একটি গাড়ি যেটি পেট্রোল বা ডিজেলের ইঞ্জিনের পাশাপাশি একটি ইলেকট্রিক ব্যাটারি ও মোটর দিয়ে চলে। ব্যাটারির মূল কাজ হলো গাড়ি স্টার্টের সময় ইঞ্জিনকে সহায়তা করা, কম গতিতে ইলেকট্রিক মোটর দিয়ে গাড়ি চালানো, ব্রেকিংয়ের সময় regenerative braking system charge recover করা। এর ফলে গাড়ির পেট্রোল সাশ্রয় করে আর পরিবেশ দূষণও কম হয়। হাইব্রিড ব্যাটারি কতদিন চলে? অনেকেই ভাবেন ব্যাটারি বুঝি 2-1 বছরই নষ্ট হয়ে যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে বেশিরভাগ হাইব্রিড ব্যাটারি 8 থেকে 15 বছর পর্যন্ত ভালোভাবে চলতে পারে। অনেক কোম্পানি 8 বছর বা 1 লক্ষ কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকে। জাপানি গাড়ি যেমন Toyota Prius, Toyota Corolla hybrid, Toyota Corolla Cross hybrid, এইসব ব্যাটারি 10 বছরেরও বেশি ভালো সার্ভিস দেয়। এটা নির্ভর করে আপনি গাড়ি কতটা ভালোভাবে ব্যবহার করছেন, আবহাওয়া কেমন, রক্ষণাবেক্ষণ ঠিকমতো করছেন কিনা। হাইব্রিড ব্যাটারির দাম কত? হাইব্রিড ব্যাটারি একটু দামি, কারণ এটা লিথিয়াম আয়রন বা নিকেল মেটাল হাইড্রোড্রাইভ প্রযুক্তির হয়। বাংলাদেশ বা ভারতের দাম নির্ভর করে গাড়ির মডেলের উপর। টয়োটা Prius ব্যাটারি প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা, টয়োটা ক্রস হাইব্রিডের ব্যাটারি প্রায় 2 থেকে 3 লাখ টাকা এবং হোন্ডা ইনসাইট বা অ্যাকর্ড হাইব্রিড ব্যাটারি 1.5 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে নতুন ব্যাটারি না কিনে রিকন্ডিশন বা রিফারবিশন ব্যাটারি অনেক কম দামে পাওয়া যায়, যা 50 থেকে 70 হাজার টাকার মধ্যে হতে পারে। ব্যাটারি নষ্ট হলে কি করবেন? যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় তখন প্রথমেই চিন্তা করার কোনো দরকার নাই। আপনার করণীয় সঠিক স্ক্যানিং করা। প্রথমে ভালো মেকানিক দিয়ে স্ক্যানিং করান। অনেক সময় পুরো ব্যাটারি নয়, শুধু কিছু সেল নষ্ট হয়। নাম্বার 2, সেল রিপ্লেসমেন্ট করুন। এক বা দুইটা ব্র্যান্ড সেল বদলালেই ব্যাটারি আবার চলবে।
রিফারবিশড ব্যাটারি নিতে পারেন। যদি বাজেট কম হয় তাহলে রিফারবিশড ব্যাটারি ইনস্টল করতে পারেন। নতুন ব্যাটারি নিন যদি প্রয়োজন হয়। যদি ব্যাটারি একবারেই শেষ হয়ে যায় তখন নতুন ব্যাটারি নিন এবং চেষ্টা করুন ওয়ারেন্টি সহ কিনতে। অনেক শহরে হাইব্রিড গাড়ির রিপেয়ার সেন্টার পাওয়া যায়। ব্যাটারি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। আপনার হাইব্রিড ব্যাটারির আয়ু বাড়াতে এই কাজগুলো করুন। ১. গাড়ি দীর্ঘদিন অচল রাখবেন না, নিয়মিত সার্ভিসিং করান, হাই ও লো চার্জে ব্যাটারি ফেলে রাখবেন না, জেনুইন যন্ত্রাংশ ব্যবহার করুন, রিজেনারেটিভ ব্রেকিং ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখে নিন। কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার আপডেটেও ব্যাটারির পারফরমেন্স ভালো রাখে। তো বন্ধুরা, হাইব্রিড গাড়ির ব্যাটারি নিয়ে যদি আপনার মনে আগের মতো ভয় থাকে, আশা করি এই ভিডিওতে সব পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যিনি হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছেন। আর হ্যাঁ, আর এমনও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। Safe drive, stay smart.
Thanks for watching my video. Please subscribe, please subscribe.